নমস্কার বন্ধুরা, আজকে একটু চলে এসেছি গ্রামের সাইডে। তো আজ যেহেতু ছুটির দিন ছিল রোববার, তো সেই জন্য আমরা একটু মানে আমাদের এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলাম, আর তার বাড়িটা ছিল একদম গ্রাম্য পরিবেশ। তো এখানে এসে আমার খুবই সুন্দর, খুবই ভালো লেগেছিলো। চারিদিকে এত সুন্দর আলুর ক্ষেত আর নানা রকমের শাকসবজি। আসলে কি বলতো, শাকসবজির ক্ষেত দেখতে খুব ভালোই লাগে। আর ওদের বাড়ির নিচেই ছিল একটা ছোট্ট একটা জায়গা, তার মধ্যে সমস্ত রকমের সবজি লাগানো ছিল। এই যে দেখো গাজর গাছ, গাজরের গাছগুলো খুবই সুন্দর হয়েছিল। এই যে এখন গাজরগুলো ছোট ছিল তাই তুলে দেখাতে পারলাম না। আর ছিল সর্ষে, পালং সব, ধনে পাতা, সমস্ত কিছুই গাছই মানে এখানে ছিল। কি বলতো, বাড়ির সঙ্গে লাগোয়া যদি একটা এক চিলতে জায়গা পাওয়া যায় তো সেখান থেকে প্রচুর সবজি লাগানো হয়। আর আমার সবচেয়ে ভালো লাগে সবজি দেখতে, মানে খাওয়ার থেকে যেন দেখাতেই বেশি আনন্দ। সবুজ দেখতে আমার খুবই ভালো লাগে, কোন গাছে কেমন পাতা হয়েছে, কেমন ফসল হয়েছে। আর এই যে দেখো মূলোগুলো মাটির উপরে উঠে গিয়েছিল। তো আমার তো গিয়ে প্রথমে এই জমিটার উপরেই আকর্ষণ, তো আমি এটা ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর দেখতে ভীষণই ভালো লাগছিল। এই যে মূলো পাতাগুলো একদম তরতাজা, বাড়িতে এরকম একটা জায়গা থাকলে মানে রোজ রোজ সবুজ সবজি একদম টাটকা খাওয়া যায়, খুবই ভালো লাগছিল দেখতে। আর পালংয়ের পাতাগুলো তো দেখলে কত সুন্দর। আর এখানে দেখো রয়েছে ছোলার শাক আর মটরের শাক। এই যে এটা মটরের শাক, একটু পাতলা পাতলা হয়েছিল, মানে বললো যে আগে অনেক তোলা হয়ে গেছে। আর এখানে দেখো ধনে পাতা, ধনে পাতাগুলো কত সুন্দর গাছ হয়েছে, একদম টাটকা ধনে পাতা। তো আমি তো আসার সময় একটু নিয়েও এসেছিলাম সমস্ত শাক সবজি, আর খুব ভালো লাগছিল। কি বলতো, একটা দিন বাড়ি থেকে একটু বেরিয়ে গিয়ে একটু বেড়াতে খুবই ভালো লাগে। তো এই যে দেখো আমার পিছনে একটা লেবু গাছ রয়েছে, আর ওই সাইডে রয়েছে কলা গাছ। কলা গাছগুলোতেও কলা ধরেছিল। আর ওদের বাড়ির যেহেতু নিচেই, সেই জন্য এগুলো বেশ আগলানোরও সুবিধা হয়, হনুমান বা কিছুতে নষ্টও করতে পারে না। আর এই যে দেখো এখানে এটা হলো আলুর ক্ষেত। আলুর ক্ষেতটাও দেখতে খুবই ভালো লাগছিল, একদম সবুজ হয়ে আছে। শীতকালীন সমস্ত সবজি দেখতে ভালো লাগে, আর এতটা সবুজ বছরের অন্য সময় পাওয়া যায় না যতটা সবুজ এই গরমকালে, এই শীতের সময় পাওয়া যায়, সেরকম গরমকালে পাওয়া যায় না। তো আমাদের ওই সাইডে আলু চাষটাই বেশি হয়, ওই জন্য দেখো পুরো মাঠে ওই দিকটায় আলু। আর এখানটা যেহেতু ওদের বাড়ির জমি, মানে দেখো উপরের দিকে যে বাড়ি, ওই যে পিছনে বাড়ি রয়েছে, দেখাচ্ছি একটু মানে পরে। এখন এটা দেখে নাও, এখানে মানে এক চিলতে জমির মধ্যে সমস্ত কিছুই লাগানো আছে, ধনে পাতা, সর্ষে পাতা, মটর, ছোলা শাক, মূলো শাক, পালং শাক আর গাজর সমস্ত কিছুই, আর ফুল গাছ, করলা গাছ সমস্ত কিছুই একই সঙ্গে ওরা লাগিয়ে রেখেছিল যাতে করে নিত্যকার বাড়ির প্রয়োজন মেটানো যায়। আর এই যে এগুলো দেখো ধানের, এগুলো বীজতলা বলে, তো এখানে ধানের বীজ ছড়ানো হয়েছে আর তার থেকে ছোট চারা গাছও হয়ে গেছে ধানের। আর ওই সাইডটা পুরো আলুর জমি ছিল, প্রচুর আলু লাগানো হয় এখানে। তো আমার খুবই ভালো লেগেছিলো দেখতে, আর সেগুলো ভিডিও করে নিয়ে এসে এই যে ওদের বাড়িটা পিছনে আর তার নিচে এখানে রয়েছে এই এক টুকরো জমি, আর তার মধ্যে ওরা এত কিছু সবজি চাষ করেছে। ওরা শুধু শীত বলে নয়, অন্য সময়ও আর কিছুদিন পরে হয়তো উচ্ছে এই সমস্ত লাগাবে, মানে ঝিঙে পটল সমস্ত নিজের প্রয়োজনীয় জিনিসটুকু এই নিজের এই জমিটার মধ্যেই ওরা চাষ করে আর টাটকা টাটকা সবজি খায়। আমরা মাঝে সাঝে গেলে আমরাও তার কিছুটা ভাগ পাই। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছিলো দেখতে, আর সেই জন্য তোমাদেরকে দেখানোর জন্য তুলে এনেছিলাম। এই যেগুলো দেখো, এগুলো আমাদের ওখানে বলে পনকা শাক। এই শাকটা খেতে খুবই সুন্দর লাগে, এই শীতকালেই এটা হয়, বছরের আর অন্য সময় এটা পাওয়া যায় না। আর এখানে রয়েছিল মূলো, পালং শাক, সমস্ত কিছুই ছিল। এই যে পালংগুলো অনেক লম্বা হয়ে গেছে, আর এখান থেকে দেখতেও খুব ভালো লাগছিল। আর এখানে একটা পুঁই শাকও ছিল। দেখো পুঁই শাকের পাতাগুলো কত হেলদি। আসলে মাটির গাছ যতটা হেলদি হয়, যতই হোক টবে বা ছাদে লাগানো গাছ এতটা সুন্দর করা অত সহজ নয়। তো পুঁইগুলোতে সব নেমিটুরি ধরে গিয়েছিল। আর এই সাইডেও অনেকটা পনকা শাকও ছিল। আর ওই যে দেখো কলা বাগানটা, একটা বেশ বড় কলার কাঁদিও আছে, এই যে দেখো। তো ভীষণই ভালো লেগেছিলো আমার এই ক্ষেতটা। আর এখানে করলা গাছও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন
আর এখন আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতেও যে আমি লঙ্কা গাছ আর যে গাছগুলো লাগিয়েছি সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য এগুলো তুলে রেখেছিলাম। কারণ এই যে দেখো, এই লঙ্কা গাছটা আমি একটা সিমেন্টের মানে চালের ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম। তো গাছটায় কত লঙ্কা দিয়েছে দেখো। জমিতে তো প্রচুর হয়, কিন্তু একটু যত্ন পেলে বাড়িতেও লাগানো যায়। তো দেখো করলা গাছও হয়েছে দুটো, তার মধ্যে এই করলা গাছটায় খুব একটা বড় হয়নি, কিন্তু প্রায় 7-8টা মতো করলা ধরেছে। এই যে দেখো। তো আমরা তো জমিতে লাগানো সম্ভব নয়, আমাদের ইচ্ছা মতো সবুজের সম্ভার আমরা আপন আপন বাড়ির ছাদ বাগানে করতেই পারি। ফেলে দেওয়া জলের জারকিন কিংবা যে কোনো ব্যাগ ট্যাগ সমস্ত কিছু ক্ষেত্রেই আমরা লাগাতে পারি। তো এইভাবে আমরা গাছপালা লাগালে নিজেরাও সুস্থ থাকবো আর পরিবেশও সুস্থ থাকবে। তো এটাই ছিল আজকে রোববারের ভিডিও। তো এখন আসি, তোমরা সকলে ভালো থেকো, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।